নমস্কার, রাত সাড়ে দশটার আকাশবার্তায় আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছি আমি শ্রীতমা। প্রথমেই হেডলাইন্স।
হেডলাইন্স নিবেদনে platform eight Bangla entertainment O T T app.
S S C শিক্ষক নিয়োগের পরীক্ষা নিয়ে জট, কেন নতুনদের সঙ্গে যোগ্য চাকরিহারাদের পরীক্ষা? প্রশ্ন সুপ্রিম কোর্টের। মামলা ফেরত হাইকোর্টে, নিয়োগের ইচ্ছে নেই রাজ্যের, বললেন বিকাশ। বাংলার পরিচিতি নষ্ট করতে চাইছে কেন্দ্র, সংবিধান দিবসের সরব mamta। স্বাধীনতা সংগ্রামীদের বেশিরভাগই বাঙালি, bjp স্বাধীনতা আন্দোলনে ছিল না, কটাক্ষ মুখ্যমন্ত্রী। ওকে এমনভাবে হিলাবো যে বাটি হাতে কালীঘাটে বসতে হবে, মুখ্যমন্ত্রীর হিলিয়ে দেবো মন্তব্যকে কটাক্ষ শুভেন্দুর। তৃণমূল কর্মীদের দিয়ে ফর্ম ফিল আপ করাবেন না, পরামর্শ বিরোধী দলনেতার। বিধানসভায় আলাদা ঘর পাবেন না পার্থ, বসতে হবে সাধারণ বিধায়কদের আসনে, জানালেন স্পিকার। আদালতে হাজির না হওয়ায় পার্থ জামিন খারিজের হুঁশিয়ারি দিলেন বিচারক। বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালে মৃতদেহের চোখ উপড়ে নেওয়ার অভিযোগ, উত্তেজনা চরমে। চোখ চুরির অভিযোগ খতিয়ে দেখতে গড়া হলো কমিটি, দ্বিতীয়বার ময়নাতদন্ত মৃতদেহের।
হেডলাইন্স নিবেদনে platform eight Bangla entertainment O T T app.
S S সির শিক্ষক নিয়োগের পরীক্ষা নিয়ে প্রশ্ন উঠে গেল, কেন নতুনদের সঙ্গে যোগ্য চাকরিহারাদের পরীক্ষা নেওয়া হলো, প্রশ্ন তুলল সুপ্রিম কোর্ট। এসএসসির বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে নিয়োগ সংক্রান্ত চুয়াল্লিশটি মামলা হাইকোর্টে ফেরত পাঠালো শীর্ষ আদালত।
স্কুলে নিয়োগের পরীক্ষা নিয়ে এসএসসিকে তীব্র ভর্ৎসনা করল সুপ্রিম কোর্ট। নতুন পরীক্ষায় ফ্রেশারদের কথা বলেনি সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত জানিয়েছিল একজনও অযোগ্য পরীক্ষার্থী যেন পরীক্ষা না দেয়। আদালতের উদ্দেশ্য ছিল যোগ্যদের নতুন করে পরীক্ষা নিয়ে তাদের নিয়োগ করা। কোথাও বলা ছিল না নতুন পদ তৈরি করে নতুনদের সঙ্গে পুরনো যোগ্য প্রার্থীদের পরীক্ষায় বসার কথা। যোগ্যদের ফিরিয়ে আনাটাই ছিল উদ্দেশ্য। দাগি শিক্ষকদের বাদ দিতে এমনই নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। দুর্নীতিমুক্ত যাতে পরীক্ষা হয় তাই চেয়েছিল আদালত। রাজ্য যখন ফ্রেশারদের সঙ্গে একসঙ্গে পরীক্ষা নিয়েছে তখন তারাই বুঝবে। এরপরই এসএসসির এই নিয়োগ পরীক্ষা নিয়ে প্রশ্ন উঠে গেল। প্রশ্ন উঠল, যারা পরীক্ষা দিলেন তাদের ভবিষ্যৎ কি? যারা পুরনো যোগ্য প্রার্থী তারা যেন কোনোভাবেই নতুনদের জন্য বিপদে না পড়েন তা পরিষ্কার জানিয়ে দিল আদালত।
মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের পরিষ্কার বক্তব্য, এসএসসি দু হাজার ষোলো প্যানেলের একজন যোগ্য শিক্ষককেও যদি বঞ্চিত করা হয়, এই রাজ্য সরকারের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করব।
এসএসসি নতুন নিয়োগ বিধি তৈরি করায় জটিলতা বাড়ল বলে জানিয়েছেন বিচারপতি সঞ্জয় কুমার। দু হাজার ষোলো সালে যাদের চাকরি বাতিল হয়ে যায় তারাও যেমন পরীক্ষায় বসেন, তাদের সঙ্গে ফ্রেশাররাও পরীক্ষায় বসেন। এরপরই ফল বেরোনোর পর দেখা যায় অভিজ্ঞতার ভিত্তিতে দশ নম্বর অতিরিক্ত পান পুরনো শিক্ষকরা।
তারপরই নবাগতরা মামলা দায়ের করেন। সেই মামলা সহ শিক্ষা সংক্রান্ত মোট চুয়াল্লিশটি মামলা হাইকোর্টে ফেরত পাঠালো সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত জানিয়েছে, প্রত্যেক মামলাকারী হাইকোর্টে তাদের সমস্যা জানাতে পারবেন। দাগিদের সম্পূর্ণ তালিকা প্রকাশ করার নির্দেশ দিল শীর্ষ আদালত। তাদের নাম, রোল নাম্বারই শুধু নয়, তাদের সব রকম তথ্য দিয়ে তালিকা প্রকাশ করার কথা জানিয়েছে আদালত। বর্তমান নিয়োগ প্রক্রিয়া যাতে বন্ধ না হয় তার জন্য সওয়াল করেন এসএসসির আইনজীবী। এই বিষয়টিও হাইকোর্টের ওপর ছেড়ে দেয় শীর্ষ আদালত। আকাশ বার্তা।
নিয়োগের সদিচ্ছা নেই রাজ্য সরকারের। এসএসসির পরীক্ষায় সুপ্রিম কোর্টের নির্দেশ নিয়ে প্রতিক্রিয়া দিলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য।
আসলে নতুন যে বিধিটা করেছে সেই বিধিটাও অসাংবিধানিক, এ নিয়ে শুনানি হচ্ছে। সেটা অসাংবিধানিক যদি হয়ে যায় তাহলে সবটাই যাবে, তখন আবার স্বচ্ছভাবে করতে হবে। রাজ্য, আমি প্রথম থেকে রাজ্য সরকার তো সদিচ্ছা নেই, আমি তো কথাটা বলছি অনেকে ভাবে আমি এমনি এমনি বলছি, তা না, সদিচ্ছাই নেই। যার ফলে ওরা এমন এমন পদক্ষেপ নিচ্ছে যে গণ্ডগোল বেড়ে থাকবে, বাড়লে মানুষ আদালতে যাবে, আদালতে গেলে খারিজ হবে। আর ওরা ভেবেছিল যে ওদের প্রচুর সরকারি পয়সা আর বিভিন্ন উকিলদের একসঙ্গে নিয়ে গিয়ে সুপ্রিম কোর্টে হৈ হৈ করে ব্যাপারটাকে কেচে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু আজকে সুপ্রিম কোর্ট সেটাকে খারিজ করে দিয়েছে। হ্যাঁ, কলকাতা হাইকোর্টে শুনানি হবে পরশু দিন।
বিধানসভায় এলে আগের মতো আর আলাদা ঘর পাবেন না পার্থ চট্টোপাধ্যায়, তাকে বসতে হবে সাধারণ বিধায়কদের মতোই, জানিয়ে দিলেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে আদালতে হাজির না হওয়ায় পার্থ জামিন বাতিলের হুঁশিয়ারি দিলেন ব্যাঙ্কশাল আদালতের বিচারক।
বিধানসভায় আলাদা ঘর পাবেন না পার্থ চট্টোপাধ্যায়, জানিয়ে দিলেন বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। স্পিকার জানান, পার্থ চট্টোপাধ্যায় এখন মন্ত্রী নন, তাই ঘর পাবেন না, তাই তাকে বসতে হবে অন্যান্য বিধায়কদের সঙ্গেই। তার আগে আদালত কড়া বার্তা দিয়েছে প্রাক্তন শিক্ষামন্ত্রীকে। ব্যাঙ্কশাল কোর্টের বিচারক পার্থ চট্টোপাধ্যায়ের জামিন বাতিলের হুঁশিয়ারি দিয়েছেন। আজ সশরীরে পার্থ চট্টোপাধ্যায়কে হাজিরা দেওয়ার কথা বলেছিলেন বিচারক, কিন্তু শরীর খারাপের কথা জানিয়ে আজ হাজিরা দেননি তিনি। তারপরই বিচারক পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবীকে জানান, উনি তো অসুস্থ নন, উচ্চ আদালতে জামিন পেলেও নিম্ন আদালতে আসতে হবে তাকে। এরপরই বিচারক জানান, আদালত যেমন জামিন দিতে পারে তেমনই আদালতের অধিকার আছে জামিন বাতিল করে দেওয়ার। পচা শামুকে পা কাটবে না বলেও প্রাক্তন শিক্ষামন্ত্রীকে সতর্ক করে দেন বিচারক শুভেন্দু সাহা। এরপর অবশ্য পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী জানান, পরের দিন সশরীরে হাজিরা দেবেন প্রাক্তন মন্ত্রী। এরই মধ্যে অসুস্থ কুণাল ঘোষকে ফোন করে আমি চুরি করিনি বলে কান্নাকাটি করেন প্রাক্তন শিক্ষামন্ত্রী। সূত্রে খবর এমনটাই। তবে ঠিক কখন ফোন করেছিলেন পার্থ চট্টোপাধ্যায় তা জানা যায়নি। আকাশ বার্তা।
বাংলার পরিচিতি নষ্ট করতে চাইছে কেন্দ্র। সংবিধান দিবসে modi সরকারকে আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সিইও দপ্তরে বিক্ষোভের প্রসঙ্গ তুলে তিনি দাঁড়ালেন বিএলওদের পাশে।
আটচল্লিশ ঘন্টা বসে থাকতে হলো বিএলওদের শুধু তাদের কথাটা একটু জানাবার জন্য।
এত অমানবিক।
শুধু বিএলওদের পাশে দাঁড়ানোই নয়, সংবিধান দিবসে আজ কেন্দ্রের বিরুদ্ধে ফের চক্রান্তের অভিযোগ তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার দাবি, এসআইআরকে সামনে রেখে এনআরসির চক্রান্ত চলছে।
স্বাধীনতার এত বছর পর কোশ্চেন তোলা হচ্ছে, আমাদের নতুন করে সবাইকে প্রমাণ দিতে হচ্ছে আমরা দেশের নাগরিক কিনা। এর পেছনে এনআরসি কাজ করছে।
এদিন রেড রোডের সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকরের মূর্তিতে শ্রদ্ধা জ্ঞাপন করেন মুখ্যমন্ত্রী। তার অভিযোগ, বাংলার পরিচিতি নষ্ট করতে চাইছে কেন্দ্র।
যে জয় হিন্দ বলা যাবে না সংসদে, বন্দে মাতরম বলা যাবে না। বন্দে মাতরম তো ন্যাশনাল সং, তার মানে কি বাংলার আইডেন্টিটি নষ্ট করতে চায়? যারা স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন তার নাইনটি পার্সেন্ট বাংলার লোক। যারা এখন বর্তমানে ক্ষমতায় আছে তাদের দয়া আসেনি, তারা স্বাধীনতা আন্দোলন করেনি।
এসআইআর শেষ হলেই বাংলায় ভোট। বাংলা আর বাঙালি আবেগকে হাতিয়ার করে যে বঙ্গ ভোটে ঝাঁপাবে তৃণমূল, আজ ফের মমতার কথা থেকেই তা স্পষ্ট হয়ে গেল।
আপনারা চার কোটি নোটিশ পাঠান, তবু আমরা লড়ে নেব। এদের জন্য ধিক্কার দেয়া ছাড়া আমার আর কিছু নেই।
আকাশ বার্তা।
এদিকে মহিষাদলে বিজেপির সভামঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে হুঙ্কার ছাড়লেন শুভেন্দু অধিকারী। বললেন, তৃণমূল কর্মীদের দিয়ে এসআইআর ফর্ম ফিল আপ করাবেন না।
মঙ্গলবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠাকুরনগরে মতুয়াদের নিয়ে এসআইআর এর প্রতিবাদ সভায় হুঙ্কার ছেড়েছিলেন বিজেপির উদ্দেশ্যে। বলেছিলেন, তাকে ঘাঁটালে তিনি নড়িয়ে দেবেন। আজ তারই পাল্টা মন্তব্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
আপনি ভারত হেলাবেন বলেছেন, আপনাকে পশ্চিমবঙ্গের লোক এপ্রিল মাসে এমন হেলাবে, এমন হেলাবে, আপনার ভাইপো যাবে জেলে আর আপনাকে বাটি নিয়ে কালীঘাটের সামনে বসাবো।
এসআইআর নিয়ে মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষও করলেন।
এসআইআর করতে দেবো না, আমি ফর্ম ফিল আপ করিনি। আপনি ফর্ম ফিল আপ না করলে পশ্চিমবঙ্গ বেঁচে যাবে। আপনি দয়া করে ফর্ম ফিল আপ করবেন না। আমি ফর্ম ফিল আপ করিনি, কিন্তু আমার ভাইপো বাবু আর তার পরিবার ফর্ম ফিল আপ করে জমা দিয়ে দিয়েছে।
এনুমারেশন ফর্ম তৃণমূলকে দিয়ে না পূরণ করার আবেদনও জানালেন শুভেন্দু।
তৃণমূলের হাতে ফর্ম ফিল আপ করবেন না, ভুল করে দিচ্ছে, যাতে আপনাদের ভোটার লিস্টে নাম না ওঠে।
এদিন পূর্ব মেদিনীপুরের মহিষাদলের ব্রজলাল চকে বিজেপি পরিবর্তন সংকল্প সভার আয়োজন করেছিল। সেই সভা থেকে তৃণমূলের বিরুদ্ধে এভাবেই একের পর এক তোপ দাগলেন বিরোধী দলনেতা। আকাশ বার্তা।
এসআইআর নিয়ে বিএলওদের ওপর চাপ সৃষ্টি করছে কয়েকটি রাজনৈতিক দল। সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে বিস্ফোরক অভিযোগ করল জাতীয় নির্বাচন কমিশন।
এসআইআর এর কাজ করতে অসুবিধা হচ্ছে পশ্চিমবঙ্গে। বিএলওদের ওপর চাপ তৈরি করছে রাজনৈতিক দল।
সুপ্রিম কোর্টে জানালো জাতীয় নির্বাচন কমিশন। পশ্চিমবঙ্গ সহ চার রাজ্য এসআইআর প্রক্রিয়ার সময়সীমা বৃদ্ধির আবেদন নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। সেই মামলার শুনানি ছিল আজ। পশ্চিমবঙ্গ ও কেরলের হয়ে সওয়াল করেন আইনজীবী কপিল সিব্বল। বিএলওদের কাজের চাপে আত্মহত্যার ঘটনা তুলে ধরেন তিনি। তখনই কমিশনের পক্ষ থেকে বলা হয় রাজনৈতিক চাপের কথা। বলা হয় কোথাও সমস্যা নেই, শুধু পশ্চিমবঙ্গেই যত সমস্যা। এসআইআর প্রক্রিয়া বানচাল করার চেষ্টার অভিযোগও তোলে কমিশন। রাজ্যের পক্ষ থেকে রাজনৈতিক চাপের কথা অবশ্য অস্বীকার করা হয়েছে। এদিকে কলকাতায় কমিশনের দপ্তরে বিএলওদের বিক্ষোভের ঘটনায় ক্ষুব্ধ জাতীয় নির্বাচন কমিশন। কলকাতায় দপ্তরের নিরাপত্তায় গাফিলতি হয়েছে মনে করছে কমিশন। এই অভিযোগ জানিয়ে কলকাতা পুলিশকে চিঠি দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। সেই চিঠি এসে পৌঁছেছে আজই। আকাশ বার্তা।
এবার দুই বিএলওর আত্মহত্যা যোগী রাজ্য উত্তরপ্রদেশে। মৃত্যুশয্যায় একজন সাফ জানিয়ে দিলেন যে এসআইআর এর চাপেই তিনি বিষ খেতে বাধ্য হয়েছেন।
বিএলওর আত্মহত্যা বাংলায়, modi রাজ্য গুজরাটে, মধ্যপ্রদেশে। এবার তালিকায় যোগী রাজ্য উত্তরপ্রদেশের নাম। উত্তরপ্রদেশের গোন্ডার বাসিন্দা পেশায় স্কুল শিক্ষক বিপিন যাদব বিএলওর দায়িত্বে ছিলেন তিনি। কাজের চাপ এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অপমান সইতে না পেরে তিনি গলায় ঢাললেন বিষের শিশি। মৃত্যুশয্যায় তিনি দায়ী করে গেছেন এসডিএম এবং বিডিওকে।
क्यों खाए हो?
दबाव कारण।
किसके दबाव के कारण?
S D M, B D O, लेखपाल।
লখনৌয়ের হাসপাতালে মৃত্যু হলো তার। উত্তরপ্রদেশের ফতেপুরে আবার বিয়ের জন্য ছুটি না পেয়ে গলায় দড়ি দিয়েছেন সুধীর কুমার নামের এক বিএলও।
कानून को हमें बहुत दबाव डाले, काम और घर में शादी है, हम बोले कि उनसे छुट्टी ले लो, लेकिन छुट्टी नहीं मिली और सस्पेंड कर दिया। एक दिन नहीं गए तो उनको सस्पेंड कर दिया, इसी के उनको सदमा लग गया। हाँ, कल बारात है, आज मैन था।
कल बारात जानी है।
कल तक कल शाम को खाना पीना सब कुछ खाए, खूब अच्छे से रहे हैं। आज जब से सुबह आया है तभी से ये सब हो गया।
পরপর দু দুটো মৃত্যু, তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু এরপরেও এসআইআর নিয়ে বিএলওদের চাপ দেওয়া হচ্ছে না বলে দাবি করেছে উত্তরপ্রদেশের যোগী সরকার। আকাশ বার্তা।
বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালে মৃতদেহের চোখ উধাও, চোখ উপড়ে নেওয়া হয়েছে বলে দাবি করল পরিবার। চাপের মুখে পড়ে আজ দ্বিতীয়বার ময়নাতদন্ত হলো মৃতদেহের, গড়া হলো তদন্ত কমিটি।
মুখ্যমন্ত্রীর গাড়ি আটকে বিক্ষোভ হয়েছিল গতকালই। আজও বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালে চোখ চুরির ঘটনায় উত্তেজনা চরমে পৌঁছয়। পথ দুর্ঘটনার পর হাসপাতালে আনার সময় দুটি চোখই ছিল প্রীতমের, কিন্তু ময়নাতদন্তের পর দেহ নিতে গেলে দেখা যায় তার একটি চোখ নেই। হাসপাতালের তরফ থেকে জানানো হয়েছিল ইঁদুরের চোখ খুবলে দিয়েছে, তবে পরিবারের দাবি ছিল প্রীতমের চোখ চুরি করা হয়েছে। গতকাল বিক্ষোভের পর তদন্ত শুরু করে মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। মুখ্যমন্ত্রীর কথায় প্রিন্সিপাল একটি তদন্ত কমিটি তৈরি করেছেন। ম্যাজিস্ট্রেটের সামনে আজ দ্বিতীয়বার ভিডিওগ্রাফি সহ ময়নাতদন্ত হলো বারাসাতের মৃত যুবকের।
সিএম ম্যাডাম বলে গেছেন যে একটা এনকোয়ারি করা হবে এবং সঠিকভাবে আবার দেখে নেওয়া হবে ভিডিওগ্রাফির আন্ডারে। তো সেটার জন্য আমরা অপেক্ষা করছিলাম।
সেই অপেক্ষায় অ্যালং উইথ আমরা আমাদের নিজেদের যে ইন্টারনাল একটা কমপ্লেন কমিটি, এনকোয়ারি কমিটি, সেই এনকোয়ারি কমিটি একটা আমরা কালকেই বিকেলে সন্ধ্যাবেলায় ফর্ম করে দিয়ে গেছিলাম, তারা আজকে কাজ করছে।
তিন বছর আগে মেডিকেল কলেজের তকমা পেয়েছিল বারাসাতের এই সরকারি হাসপাতাল। তারপরেও বেহাল দশা হাসপাতালের। দীর্ঘদিন ধরে খারাপ হাসপাতালের চোদ্দটি ফ্রিজার, নেই ট্রলিও। মাটিতেই বরফের ওপর ফেলে রাখা হয় মৃতদেহ। সত্যি কি ইঁদুরে খুবলে দিয়েছে, নাকি অপারেশন করে চোখ চুরি করা হয়েছে প্রীতমের, তা স্পষ্ট হবে ময়নাতদন্তের রিপোর্টে। মর্গ চত্বরে রয়েছে একটি মাত্র সিসিটিভি। এখন তার ফুটেজের দিকেই নজর তদন্তকারীদের। আকাশ বার্তা।
মুর্শিদাবাদের বেলডাঙ্গায় ছয় ডিসেম্বর বাবরি মসজিদ শিলান্যাসের ডাক দিয়েছেন তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। কিন্তু যে জমিতে মসজিদ তৈরির কথা তা ঘিরে ফেললেন জমির মালিক। যদিও হুমায়ুন বলছেন মসজিদ তৈরি করার মতো আরও জমি তার হাতে আছে।
এবার কোনো মন্তব্য ঘিরে নয়, বিতর্ক দানা বাঁধল তার নাম দিয়ে ছাপা এক পোস্টার ঘিরে। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় ছয় ডিসেম্বর শিলান্যাস হবে বাবরি মসজিদের। এলাকা জুড়ে টাঙানো, আবার হাতে ধরে স্থানীয়দের প্রচারে বেরোনো সেই পোস্টারের নিচে প্রধান উদ্যোক্তা হিসেবে জ্বলজ্বল করছে ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের নাম। পাশে লেখা Paschimbanga Islamic Foundation of India. মন্দির মসজিদের রাজনীতি নিয়ে bjp তৃণমূল কাউকেই কটাক্ষ করতে ছাড়লেন না congress নেতা অধীর চৌধুরী।
এখানটায় দিদি করছে জগন্নাথ মন্দির, মহাকাল মন্দির, তার দলের লোকরা বাবরি মসজিদ। bjp তো হিন্দু ধর্মকে সামনে রেখেই চলে।
আবার বিতর্কিত বাবরি মসজিদের নামেই নতুন মসজিদ গড়ার জন্য বেলডাঙ্গায় যে জায়গা চিহ্নিত হয়েছে সেই জমির মালিক প্রতিবাদ জানিয়ে তড়িঘড়ি নিজের জমি বেড়া দেওয়ার পাশাপাশি প্রশ্ন তুললেন, মানুষের আবেগ নিয়ে কেন খেলছেন?
ও বাবরি মসজিদ না বলে তো ওর বাপের নামে তো করতে পারতো মসজিদটা, যে বাবরিকে এখানে জড়াতে গেলে এখানে এখানে বিতর্কিত ইস্যু, ওরা ভারতবর্ষে যেটা বিতর্কিত ইস্যু নিয়ে সেই ইস্যুতে এখানে এখানে সেই আবেগ কেন এখানে খেলতে চাইছে না?
হুমায়ুন কবির তো জায়গাটা লিয়ে কিনেছিল না কিনে
না।
পাল্টা জল্পনা জিইয়ে হুমায়ুনের দাবি, মসজিদের জন্য একাধিক জমি তৈরি রয়েছে।
ওরা বন হলে আমি বাগাতে, আমি আমার ল্যান্ড এক জায়গা না, আরো দু জায়গায় রেডি করে রেখেছি।
এ অবস্থায় বাবরি বিতর্ক কত দূর গড়ায় তার সময়ই বলবে। আকাশ বার্তা।
লালনের মুলুক যে বাংলাদেশে, সেখানে কিনা প্রখ্যাত এক বাউলকে ফাঁসি কাটে চড়ানোর দাবি উঠল। ঈশ্বর অবমাননার অভিযোগে বিনা বিচারে তাকে কারাগারে আটকে রেখেছে ইউনূস সরকার।
পালা গান গেয়েছিলেন, এই ছিল তার দোষ, আর সেই দোষেই মৌলবাদীদের রোষে পড়লেন। আল্লাহর অবমাননা করেছেন গানের মাধ্যমে, এই অভিযোগে গ্রেপ্তার হলেন বাংলাদেশের পৃথিবী বিখ্যাত বাউল আবুল সরকার, যিনি প্রবাসী বাংলাদেশিদের আমন্ত্রণে একাধিকবার বিদেশ সফর করেছেন। কিন্তু সেসব শুনবে কে? মিথ্যে প্রচার করছে মৌলবাদীরা, অভিযোগ আবুল সরকারের অগণিত ভক্ত।
যারা আবুল সরকারকে ধর্মদ্রোহী বলতেছেন, তারা আবুল সরকারের যে কোনো একটা পালা গানের আসরে আধা ঘন্টার জন্য যায় দেখেন বা ভিডিও খুলে দেখেন, ওইখানে যারা জমায়েত হয় সেই মানুষগুলি কারা? সেই প্রান্তিক মানুষের সংস্কৃতি চর্চার অধিকার কেড়ে নিচ্ছে।
গ্রেপ্তার করা হয়েছিল উনিশে নভেম্বর, কিন্তু আজ পর্যন্ত শুনানি হয়নি। কুড়ি তারিখ নামকাওয়াস্তে শুনানি হয়, তাতে জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়। এদিকে আদালত চত্বরে মৌলবাদীরা আবুলের ফাঁসির দাবিতে অবস্থান বিক্ষোভ করেন কয়েক ঘন্টা। সরব হয়েছেন বাংলাদেশের মুক্তমনা মানুষজন, কিন্তু প্রতিবাদে তারা পথে নামলে হামলা হয় তাদের ওপর। গুরুতর আহত হন চারজন। এরপর বাংলাদেশের দুশো আটান্ন জন শিক্ষক অধ্যাপক আবুলের মুক্তি এবং হামলাকারীদের গ্রেপ্তার চেয়ে চিঠি দিয়েছেন ইউনূস সরকারকে, কিন্তু সরকারিভাবে চিঠির প্রাপ্তি স্বীকার পর্যন্ত করেনি তত্ত্বাবধায়ক সরকার। ফলে অনিশ্চিত বাংলাদেশের বিশ্বখ্যাত বাউল শিল্পীর ভবিষ্যৎ। আকাশ বার্তা।
এদিকে প্রতিবেশী মুলুক পাকিস্তানে ইমরান খানকে নিয়ে জল্পনা তৈরি হয়েছে। রাওয়ালপিন্ডির আদিওয়ালা জেলে ইমরানকে খুন করা হয়েছে বলে অভিযোগ তার পরিবারের। জেলের বাইরে অবস্থান বসেছেন ইমরানের তিন বোন।
পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানকে নিয়ে জোর জল্পনা। বালুচিস্তানের বিদেশ মন্ত্রকের দাবি, জেলেই খুন করা হয়েছে ইমরান খানকে। একটি পোস্টে দাবি করা হয়েছে, পাকিস্তানের রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলে খুন করা হয়েছে প্রাক্তন পাক প্রধানমন্ত্রী ইমরান খানকে এবং তাকে খুন করিয়েছেন আইএসআই এবং পাক সেনাপ্রধান আসিম মুনির। যদিও পাকিস্তানের তরফে এ ব্যাপারে কোনো বক্তব্য পাওয়া যায়নি। প্রাক্তন পাক প্রধানমন্ত্রীকে শেষ কবে দেখা গিয়েছে তা নিয়ে উঠেছে প্রশ্ন। আফগানিস্তান টাইমসের প্রতিবেদনে দাবি, জেল থেকে ইতিমধ্যে সরিয়েও নেওয়া হয়েছে ইমরান খানের দেহ। দু হাজার তেইশ সাল থেকে আদিয়ালা কারাগারে বন্দী তেহরিকে ইনসাফের প্রধান ইমরান খান। ইমরানের তিন বোনের দাবি, এই সপ্তাহে তারা ইমরানের সঙ্গে দেখা করতে চেয়ে জেলের বাইরে জড়ো হয়েছিলেন, সঙ্গে ছিলেন দলীয় সমর্থকরাও। কিন্তু আদালতের অনুমতি থাকা সত্ত্বেও তাদের দেখা করতে দেওয়া হয়নি, উল্টে নিগ্রহ করে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়।
पीटीआई है, जमात है, पाकिस्तान की जमात है, ना ये पंजाब की है ना केपीके की है, पूरे पाकिस्तान की है। और इमरान खान पूरे पाकिस्तान के लिए खड़े हैं और पूरा पाकिस्तान की अवाम इमरान खान के साथ खड़े।
তিন সপ্তাহ ধরে ইমরানের পরিবারকে তার সঙ্গে দেখা করতে দেওয়া হচ্ছে না। দু সপ্তাহ ধরে ইমরানকে নিয়ে কোনো খবরও পাওয়া যায়নি। আজ পাকিস্তান জুড়ে পিটিআই কর্মীরা কালো দিবস পালন করেছেন। আকাশ বার্তা।
ফিরব রাজ্যের খবরে। বীরভূমের রামপুরহাটে অক্সিজেন সিলিন্ডার নামানোর সময় প্রবল বিস্ফোরণ, গুরুতর আহত দুই ব্যক্তি। একজনের হাত এবং অন্যজনের পা দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়ে পড়ল পঞ্চাশ ফুট দূরে।
সকাল সাড়ে আটটা বীরভূমের রামপুরহাট পুরসভার আট নম্বর ওয়ার্ডের একটা দোকানের সামনে লরি থেকে অক্সিজেন সিলিন্ডার নামানোর সময় বিস্ফোরণের ঘটনায় গুরুতর জখম হয় দুই ব্যক্তি। বিস্ফোরণের জেরে একজনের হাত অন্যজনের পা উড়ে পঞ্চাশ ফুট দূরে গিয়ে পড়ে। বিকট শব্দে ভেঙে যায় পাশের একটা বাড়ির কাচের জানলা। ওই দুই ব্যক্তিকে পাঠানো হয় রামপুরহাট মেডিকেল কলেজে। কোনো নিরাপত্তা ছাড়া খোলা রাস্তার মধ্যে এভাবে অক্সিজেন সিলিন্ডার লোডিং আনলোডিং এর বিষয়টি প্রশ্ন করা হলে দুর্ঘটনার দোহাই দিয়েই সাফাই দেন অক্সিজেন ব্যবসায়ী।
এটা মোস্ট প্রবাবলি আপনার যে অক্সিজেনের কোনো লিকেজ থাকতে পারে বা কোনো কিছু ফ্যাক্টরি থেকে লোড করে এসছে, তো কোনো কারণে হতে পারে, অ্যাক্সিডেন্টলি হতে পারে, কোনো লিকেজের জন্য কোনো কাজে প্রেসার থাকে, এদের মধ্যে প্রচুর প্রেসার থাকে অক্সিজেনের।
দুই জখম ব্যক্তি হলেন আবু তালেব এবং উজির হোসেন। তাদের আত্মীয়রা এসে হাসপাতালে পাঠায় জখম দুই ব্যক্তিকে। এই ঘটনায় আতঙ্কিত এলাকার মানুষ।
বাবা রাত থেকে ছিল না, রাতেই বলছিল আমি গাড়িতে গেছি কাজে, আমি আসবো সকাল হবে আসতে।
হ্যাঁ,
না, আমি এইদিকে এলাম, আমি বাবার জুতো দেখে আমি দাঁড়িয়ে গেলাম এই গাড়ি দেখে।
দিয়ে এখন এসে কি শুনলেন?
আমি এখন কিছু বলছে হসপিটাল হসপিটাল গিয়েছে তাই বললো।
খোলা রাস্তায় অক্সিজেন সিলিন্ডার এভাবে লরি থেকে ওঠা নামানোয় ফের যে দুর্ঘটনা হবে না তার কোনো সদুত্তর কেউ দিতে পারেনি। আকাশ বার্তা।
মাসের পর মাস ধরে নিখোঁজ ছেলেকে খুঁজে বেড়াচ্ছিলেন বৃদ্ধ দম্পতি। আজ সকালে সেই ছেলেকে খুঁজতে গিয়ে সল্টলেকে বাসের ধাক্কায় মৃত্যু হলো মায়ের। গুরুতর আহত বাবা। মায়ের মৃত্যুর সংবাদ পেয়ে ফিরে এলো ছেলে।
কয়েক মাস ধরে নিখোঁজ ছেলে, সেই ছেলের খোঁজেই সোদপুরের নাটাগড় থেকে সল্টলেকের সেক্টর ফাইভে যাচ্ছিলেন মা বাবা। কিন্তু কলেজ মোড়ের কাছে একটা বাস টার্ন নেওয়ার সময় ধাক্কা মারে ওই বৃদ্ধ দম্পতিকে। আহত অসীম দাস ও আরতি দাসকে বিধাননগর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানেই মৃত্যু হয় আরতি দাসের। খবর পেয়ে দেখতে এলেন ছেলে, কিন্তু মা জানতে পারলেন না। অথচ ছেলেকে খুঁজে পেতেই বৃদ্ধ দম্পতি এসেছিলেন সল্টলেকে। এবার ছেলে এলো, কিন্তু স্ত্রীকে হারালেন সত্তর বছর বয়সী অসীম দাস। বাবার গলায় সেই অসহায়তার কথাই ধরা পড়ল।
ছেলেকে পাচ্ছিলেন না, খুঁজতে এসেছিলেন?
ফেরে অনেক কিছুই, কখনো তা সময় নয়। এবার সময় বদলে দিল একটা দুর্ঘটনা। সল্টলেকের ওই ঘাতক বাস ও বাস চালককে আটক করেছে বিধাননগর ইলেকট্রনিক্স থানার পুলিশ। আকাশ বার্তা।
একচল্লিশ জন মাওবাদীর আত্মসমর্পণ। ফিরব সেই খবর নিয়ে একটা বিরতির পর, সঙ্গে থাকুন।